মানে পূজা হবে হবে এটার যে আনন্দ আমরা ছোট ছোট মনিদের কাছ থেকে শুনবো।
আমরা এখানে সবাই মিলে দিলে করি, এর খুব ভালোভাবে আমরা পরিচালনা করতে পারি।
এটা কতদিন ধরে পূজা হচ্ছে, কত বছর হবে
বহুত বছর হবে, মোটামুটি মনে করেন 30-35 বছর।
এই মন্দিরের পূজার বয়স?
হ্যাঁ হ্যাঁ।
এখানে সুপ্রাচীন, মানে আরো আগে থেকে পূজা হয় সেই মন্দিরটা
এই যে আগে থেকে ওদের একটা মন্দির আমরা বাইরে ওটা এইটা আসলে পোস্ট অফিসের মাঠে,
এখানে আসছে, পোস্ট অফিসের মাঠে।
হ্যাঁ, পোস্ট গোবিন্দ পোস্ট অফিসের মাঠে আসলো। ওইটা সভাপতি আসলো রাজশ্যাম বাবু, রাজশ্যাম মাস্টার, উনি স্কুলের শিক্ষক, ওনাই পরিচালনা করতো। ওখানে ঝড়ে ভেঙে গেল, তারপর আমরা নিয়ে আসলাম এখানে। এখানে তো আইনা ওই বাঁশকুটিতে তখন করতাম।
30 বছর, 30-এর বেশি হবে, 35 বছর।
হ্যাঁ, 30 বছর। আবার এই যে মন্দির, দুর্গা মন্দির,
এটা দুর্গা মন্দির হচ্ছে।
হ্যাঁ দুর্গা মন্দির উঠাবো, দুর্গা মন্দির, কালী মন্দির, সামনে মন্দিরে।
আচ্ছা, এটা একটা আশার কথা, সেটা হচ্ছে অনেক আমরা দেখলাম যে বৃহৎ একটি মন্দির তৈরি হচ্ছে। আমার জানা মতে নবাবগঞ্জে বোধ হয় এত বড় মন্দির কোথাও নাই,
আমার আহ্বান সবাই যেন ওই করে প্রতিমা দর্শন করে সবাই মিলেমিশে আনন্দ উৎসব করে, সেইটাই আমার সবাই যেন আসেন মার চরণে ধুলা লেগে।
চাই আমাদের এই দুর্গা উৎসবে যেন সবাই একত্রিতভাবে পূজার্চনা এবং মায়ের অঞ্জলি দিতে পারে, এটাই আমরা সরকারের কাছে কামনা।
দেখা মতে এত বড় মন্দির নাই একসাথে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করব আমাদের এই দুর্গোৎসবকে সামনে রেখে প্রশাসন থেকে শুরু করে সবাই যাতে শান্তিপূর্ণভাবে আমরা সনাতন ধর্মাবলম্বীরা এই দুর্গোৎসব পালন করতে পারি এবং মায়ের আশীর্বাদ নিতে পারি, তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।